আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যানের একটা সৃজনশীল, যেটি এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা যদি এখানে দেখি, এখানে একটা আমাদের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, বলা আছে পঞ্চাশ জন শিক্ষার্থীর বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নাম্বার। তো এগুলো এখানে আমাদের দেওয়া আছে, আমাদের এই নিচের এগুলো নির্ণয় করতে হবে। ক খ গ তিনটা প্রশ্ন। প্রথমে আসো ক নাম্বার প্রশ্ন। এখানে বলা হচ্ছে এই সারণী হতে F one plus F two এর মান নির্ণয় করো, যেখানে এফ ওয়ান ও এফ টু প্রচলিত অর্থ গ্রহণ করে। আচ্ছা, এফ ওয়ান আর এফ টু প্রচলিত অর্থ বলতে এফ ওয়ান এফ টু আমাদের পরিসংখ্যানে কোথায় ব্যবহার করা হয়? এফ ওয়ান এফ টু ব্যবহার করা হয় কিন্তু প্রচুরক নির্ণয়ে। প্রচুরকের মধ্যে এফ ওয়ান আর এফ টু কিন্তু আছে, তার মানে আমাদের এই যে যে ছকটা আছে এখান থেকে প্রচুরকের এফ ওয়ান আর এফ টু বের করতে হবে, তারপরে সে এফ ওয়ান আর এফ টু কে আমরা যোগ করে ফেলবো। তাহলে আমাদের আগে এই শ্রেণীর মধ্যে কোনটা প্রচুরক শ্রেণী সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো প্রচুরক শ্রেণী নির্ণয় করা খুবই সহজ। যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি সেটা প্রচুরক শ্রেণী। সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে বারো, তার মানে এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তার মানে আমাদের প্রচুরক শ্রেণী আমরা বলবো একষট্টি থেকে সত্তর, এটা আমাদের প্রচুরক শ্রেণী। তার মানে এখানে বলছে দেখো এখানে সর্বাধিক গণসংখ্যা বারো, তাই যা একষট্টি থেকে সত্তর শ্রেণীতে বিদ্যমান, সো প্রচুরক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর। এবার আসো এফ ওয়ান। এফ ওয়ান নির্ণয় করার নিয়ম হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ বারো থেকে দশ বিয়োগ করতে হবে। এই দেখো বারো মাইনাস দশ মান চলে আসছে দুই, তার মানে এফ ওয়ান এর মান হচ্ছে দুই। এই যে দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এফ টু এর মান কি? এফ টু এর মান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ বারো থেকে পাঁচ বিয়োগ করতে হবে। এই যে দেখো এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, মানে বারো থেকে পাঁচ বিয়োগ করবে, তাহলে কত হয় সাত। এখন এফ ওয়ান এর মান পাইলাম আমরা দুই, এফ টু এর মান পাইলাম আমরা সাত, তাহলে F one plus F two সমান কি হবে? F one plus F two সমান হবে এই দুই যোগ সাত সমান কত? নয়। তার মানে ক নাম্বার আমাদের হয়ে গেছে F one plus F two এর মান। এবার আসো খ নাম্বার, প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। আমাদের এই সারণীর কি নির্ণয় করতে হবে? মধ্যকটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই সারণীর মধ্যক নির্ণয়ের চেষ্টা করি। তো আমাদের অলরেডি এখানে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা দেওয়া আছে। মধ্যক নির্ণয় করতে গেলে শ্রেণী ব্যবধান আর গণসংখ্যার পাশাপাশি আরো একটা আমাদের কলাম লাগে, যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে চলো আমরা হচ্ছে সেটাও নির্ণয় করে ফেলি। তাহলে আমাদের এখানে কাজ হবে এখন আমরা এই যে যে আমাদের টেবিলটা আছে সে টেবিলটাকে আহ ঠিকঠাক করে নিব মধ্যক নির্ণয়ের জন্য। দেখো মধ্যক নির্ণয়ের জন্য শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে দেওয়া আছে, আমাদের এক্সট্রা ক্রমযোজিত গণসংখ্যাটা বের করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা প্রথম ঘরে ততই হবে। এরপর কোনাকুনি যোগ, ছয় আর আট যোগ করলে কত হয় চোদ্দ, চোদ্দ আর দশ যোগ করলে কত হবে চব্বিশ, চব্বিশ আর বারো যোগ করলে ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ যোগ করলে একচল্লিশ, একচল্লিশ আর সাত যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই যোগ করলে পঞ্চাশ। এভাবে ক্রমযোজিত গণসংখ্যাগুলো আমরা বের করে ফেলবো। ওকে ফাইন, ক্রমযোজিত গণসংখ্যা বের হয়ে গেছে। এখন আমরা কি করব?
এখন মধ্যক নির্ণয় করতে যাচ্ছি। মধ্যক নির্ণয় করতে হলে মধ্যক শ্রেণীটা আমাদের নির্ণয় করতে হবে। তো মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করা হয়? মধ্যক শ্রেণী নির্ণয় করার নিয়ম হচ্ছে এখানে আমাদের যে গণসংখ্যাগুলো আছে সেগুলোকে আগে যোগ করতে হবে। এই যে গণসংখ্যা আছে সবগুলোকে যোগ করব। যোগ করার পর পঞ্চাশ আসছে। এই পঞ্চাশ হচ্ছে আমাদের মোট গণসংখ্যা, যেহেতু সবগুলো গণসংখ্যা যোগ করলাম। আর এটাকে প্রকাশ করা হয় ছোট হাতের এন দ্বারা। এই দেখো ছোট হাতের এন দ্বারা আমরা পঞ্চাশ লিখলাম। তা আমাদের টার্গেট কি? মধ্যক শ্রেণী নির্ণয় করব। মধ্যক শ্রেণী নির্ণয় করতে হলে এই যে যে এন এর মান এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। এই যে দেখো এন, এন কে আমি দুই দিয়ে ভাগ করলাম, কত হলো? পঁচিশ। তাহলে এখন এই পঁচিশ যেই শ্রেণীতে আছে সেটাই আমাদের মধ্যক শ্রেণী। আমরা এখন কিভাবে খুঁজবো পঁচিশ কোন শ্রেণীতে আছে, কিভাবে খুঁজে বের করব? দেখো এটা আমরা ক্রমযোজিত গণসংখ্যা থেকে খুঁজে বের করব। ক্রমযোজিত গণসংখ্যা ছয়, এর মানে হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত এই শ্রেণীতে আছে। ছয়ের পর শুরু হয় কত বলতো? সাত। সাত থেকে চোদ্দ পর্যন্ত এই ঘরে। চোদ্দোর পর শুরু হয় পনেরো, পনেরো থেকে চব্বিশ পর্যন্ত এই ঘরে। চব্বিশের পর শুরু হয় পঁচিশ, পঁচিশ থেকে ছত্রিশ এই ঘরে। আমরা খুঁজতেছি কাকে? পঁচিশকে। পঁচিশ কিন্তু এই ঘরে আছে। পঁচিশ থেকে ছত্রিশের মধ্যে কিন্তু পঁচিশ অবস্থিত। তার মানে এই শ্রেণীতে পঁচিশতম পদটা আছে। তার মানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এইটা, অর্থাৎ একষট্টি থেকে সত্তর, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। আমরা আমাদের মধ্যক শ্রেণী পেয়ে গেছি, যেটা হচ্ছে একষট্টি থেকে সত্তর। তাহলে মধ্যক শ্রেণী তো পেয়ে গেলাম। মধ্যক শ্রেণী পাওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে মধ্যক নির্ণয় করে ফেলা। তাহলে মধ্যক শ্রেণী পেয়ে গেলাম আমরা, যেহেতু মধ্যক শ্রেণীতে আমরা একটু দাগ দিয়ে রাখি, এই যে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীটা আমরা পেয়ে গেলাম। এখন আসো মধ্যক কিভাবে নির্ণয় করব। দেখো মধ্যক নির্ণয়ের সূত্রটা তুমি প্রথমে সরাসরি লিখে ফেলবা। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে L plus N by two minus F C into H by F M, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। তো মধ্যক নির্ণয়ের সূত্রটা আমরা লিখে ফেললাম। লেখার পরে এখন মান লিখতে হবে এলটা আসলে কি। দেখো এল হচ্ছে বলা আছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এই যে মধ্যক শ্রেণী তো এইটা, এটা নিম্নসীমা হচ্ছে একষট্টি আর উচ্চসীমা সত্তর। তো এই একষট্টিটা হচ্ছে এল এর মান, কারণ মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল, তার মানে এল এর মান একষট্টি। আর এন এর মান কত? এন এর মান তো আমরা বের করছি পঞ্চাশ, তো এন ইকুয়াল টু পঞ্চাশ। এফসি এর মান কত? দেখো এফসি যেটা, এই যে এই এফসি, এফসিটা হচ্ছে যেটা মধ্যক শ্রেণী তার আগের শ্রেণীর ক্রমযোজিত, এই যে এই অংশটা কিন্তু ক্রমযোজিতের ঘর, ক্রমযোজিত গণসংখ্যা যেটা সেটা হচ্ছে এফসি, তার মানে এফসি এর মান চব্বিশ, এই জন্য দেখো এফসি বরাবর চব্বিশ লিখে দিলাম। এরপরে আসো যে এফ এম, এফ এমটা কি? এফ এমটা হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যা হচ্ছে এফ এম, তার মানে মধ্যক শ্রেণী যেটা সেটার গণসংখ্যা হচ্ছে এফ এম। তো এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে এফ এমটা কি? এফ এমটা হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার গণসংখ্যা। আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে বারো, তার মানে এফ এম এর মান বারো। এবার সর্বশেষ আসো এইচ, এইচ এর মান কি হবে? এইচ হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে যত হয় সেটা এইচ, এটাকে বলা হয় শ্রেণী ব্যবধান। তার মানে শ্রেণী ব্যবধান কত? একানব্বই থেকে একাশি বিয়োগ করো কত হয়? দশ। অথবা তুমি একষট্টি থেকে একান্ন বিয়োগ করো কত হয়? দশ। যে কোনো শ্রেণীর নিম্নসীমা বিয়োগ তার আগেরটা, তার মানে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি এইচ এর মান কত হবে? দশ। এই যে দেখো এইচ এর মান হচ্ছে দশ।
এবার মানগুলো বসাই দাও এখানে, যে যে মানগুলো আমরা পাইছি বসাই দিলাম। পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ, আর চব্বিশের জায়গায় চব্বিশ আছে, এখানে যা আছে তা। পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে, আচ্ছা পঁচিশ থেকে চব্বিশ যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? এক। একের সাথে এই দশ বাই বারো গুণ করলে দশ বাই বারোই হয়। এবার দশ বাই বারো ক্যালকুলেট করো কত হয়? জিরো পয়েন্ট এইট থ্রি হবে। জিরো পয়েন্ট এইট থ্রির সাথে সিক্সটি ওয়ান যোগ করে দাও, sixty one point eight three. এরপর লিখে দিবে অতএব নির্ণেয় মধ্যক sixty one point eight three. এই যে দেখো এখানে লিখে দেওয়া হয়েছে যে অতএব নির্ণেয় মধ্যক sixty one point eight three. তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসে এটার সর্বশেষ প্রশ্নটা গ নাম্বার। এখানে বলা আছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। প্রদত্ত সারণী হতে, এই যে এই সারণী থেকে আমাদের গণসংখ্যা বহুভুজ অর্থাৎ একটা লেখচিত্র, আমরা বলেছি যে আমরা জানি যে হচ্ছে আমাদের পরিসংখ্যানের গ নাম্বারে সবসময় লেখচিত্র আসবে। তিনটে লেখচিত্র আছে, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ। বেশিরভাগ সময় আসে গণসংখ্যা বহুভুজ আর অজীব রেখা, আয়তলেখ কম আসে। তো আমরা এখন গণসংখ্যা বহুভুজ আঁকবো। তো গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমাদের এই দুইটা মান তো লাগবে, শ্রেণী ব্যবধান আর গণসংখ্যা, পাশাপাশি আরেকটা কলাম লাগবে যেটাকে বলা হয় শ্রেণীর মধ্যমান। তো দেখো আমরা এখানে শ্রেণীর মধ্যমানটা বের করে ফেলছি। এই যে আমাদের যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে প্রশ্নে সেটা তো লিখলামই, আমরা এক্সট্রা শ্রেণীর মধ্যমান লিখে ফেললাম। তো শ্রেণীর মধ্যমান আমরা কিভাবে নির্ণয় করব? শ্রেণীর মধ্যমান নির্ণয় করার নিয়ম হচ্ছে এই শ্রেণীর উচ্চ সীমা আর নিম্ন সীমা যোগ করে দিবে। এটা হচ্ছে উচ্চ সীমা, এটা হচ্ছে নিম্ন সীমা, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ। চল্লিশ আর একত্রিশ যদি যোগ করে একাত্তর, একাত্তরকে দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই দুইটাকে যোগ করলে একানব্বই, একানব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এভাবে সবগুলা যোগ করে দুই দিয়ে ভাগ করে করে মধ্যমানটা নির্ণয় করে ফেলবো। এটা কেন? কারণ আমাদের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আমাদের শ্রেণীর মধ্যমানটা কিন্তু প্রয়োজন পড়বে। ওকে, এবার আসো আমরা আমাদের গ্রাফে চলে যাব। তো এখন কিভাবে আমরা গ্রাফ নির্ণয় করব সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো প্রথমে তুমি এই যে আমাদের এখানে যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, এই দুইটা কিন্তু অঙ্কন করতে হবে। কেন? কারণ প্রত্যেকটা গ্রাফে আমাদের দুইটা অক্ষ লাগবে, অর্থাৎ আমাদের যে তিনটা গ্রাফ আছে গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ, তিনটা গ্রাফের মধ্যেই এক্স অক্ষ আর ওয়াই অক্ষ অঙ্কন করতে হবে। আনুভূমিক বরাবর যেটা থাকে সেটা এক্স অক্ষ, উলম্ব বরাবর যেটা থাকে সেটা ওয়াই অক্ষ। সো এক্স অক্ষ যেটা সেটার নাম আমরা দিব এক্স ও এক্স প্রাইম, আর ওয়াই অক্ষ যেটা সেটার নাম দিব ওয়াই ও ওয়াই প্রাইম। আচ্ছা, এখন এক্স অক্ষ বরাবর এখানে তিনটার একটা মান ধরে নিতে হবে। কোনটা? এক্স অক্ষ বরাবর আমরা মধ্যমানগুলো নিয়ে নেব, আর ওয়াই অক্ষ বরাবর আমরা নিব এই গণসংখ্যাগুলো নিব। তার মানে এক্স অক্ষ বরাবর কার মান বসাবো? এই মধ্যমানগুলোর মান বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর এই গণসংখ্যার মান বসাবো। তবে মান বসানোর আগে তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে যে মধ্যমানগুলা, এই মধ্যমানগুলার প্রথম যে মধ্যমান তার আগে যদি কোনো মধ্যমান থাকতো সেটা কত হতো সেটা তোমার বের করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি সবগুলো দশ দশ করে কমতেছে, এই যে পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। এটা যদি পঁয়ত্রিশ দশমিক পাঁচ হয় এর আগেরটা কত হবে বলতো? পঁচিশ দশমিক পাঁচ, তার মানে এর আগের ঘরটা হবে পঁচিশ দশমিক পাঁচ। আবার তোমার এই শেষের পরে যে ঘরটা সেটা তোমাকে নির্ণয় করতে হবে। পঁচানব্বই দশমিক পাঁচের পরে যদি কোনো ঘর হইতো সেটা কত হইতো বলতো? সেটা হইতো একশো পাঁচ দশমিক পাঁচ, দশ দশ করে যেহেতু বাড়তেছে। এই হচ্ছে কথা। এখন তোমাকে এক্স অক্ষ বরাবর এই পঁচিশ দশমিক পাঁচ থেকে একশো পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত সবগুলা মান লিখতে হবে। তার মানে তুমি এই যে শুরু করবা পঁচিশ দশমিক পাঁচ থেকে শেষ করবে একশো পাঁচ দশমিক পাঁচে। এখন আসো, আমি এই যে পঁচিশ দশমিক পাঁচ আমি এখানে লিখলাম, এই যে দেখো এই জায়গায় যদি খেয়াল করো আমি পঁচিশ দশমিক পাঁচ লিখলাম। প্রথমে একটু গ্যাপ রাখবা, গ্যাপ রেখে তারপরে পঁচিশ দশমিক পাঁচ লিখবা, এরপর পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখবো। এখন বলো তো পঁচিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এক ব্যবধান কত? দশ। তার মানে আমার দশ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লেখা উচিত, কিন্তু আমি পাঁচ ঘর পরে পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখে ফেলছি। কেন? কারণ তুমি যদি দশ ঘর পর পঁয়ত্রিশ লেখো, আবার দশ ঘর পর পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তরে কিন্তু গ্রাফ পেপার শেষ হয়ে যাবে। তোমার কিন্তু একশো পাঁচ পর্যন্ত লেখা লাগবে। তাই আমরা এখানে কি করব, এক ঘরকে দুই দুই করে হিসাব করব। তার মানে পাঁচ ঘর গেলে সেটা দশ ঘর হয়ে যাবে। তার মানে পঁচিশ দশমিক পাঁচের পর পাঁচ ঘর গেলে সেটা দশ ঘর হয়ে যাবে, মানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এরপর পাঁচ ঘর গেলে সেটা দশ ঘর বেড়ে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, এভাবে একশো পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত আমরা লিখব। আর ওয়াই অক্ষে যে গণসংখ্যাটা বসাবো, এটা বসানোর নিয়ম হচ্ছে তুমি দেখবা গণসংখ্যা সর্বোচ্চ কত আছে তোমার এখানে। আমি এখানে দেখতে পাচ্ছি আমার সর্বোচ্চ গণসংখ্যা বারো আছে, তার মানে ওয়াই অক্ষের দিকে তোমার বারো ঘর পর্যন্ত মান লাগবে। তার মানে এই ওয়াই অক্ষের দিকে দেখো আমি বারো ঘর পর্যন্ত মান লিখবে, যে পাঁচ, দশ, পনেরো, মানে বারো ঘর পর্যন্ত আছে সোজা হিসাব। তবে ওয়াই অক্ষে মান লেখার ক্ষেত্রে এরকম পাঁচের গুণিতক আকারেই বেশি লেখা হয়, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এইভাবে লেখা হয়। তো এখন এখানে কিন্তু একটা জিনিস ঘটছে, দেখো তুমি যদি খেয়াল করো এখানে দুই ঘরকে এক এক করে হিসাব করছে, এই যে দুই ঘর উপরে উঠছে তারপর এক ধরছে। নাহলে দেখো পাঁচ হলে তো পাঁচ ঘর উপরে পাঁচ দেওয়ার কথা, দশ ঘর উপরে পাঁচ দিছে কেন? কারণ দেখো পনেরো যদি দিত তাহলে এখানে পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, এতটুকুর মধ্যে গ্রাফটা শেষ হয়ে যেত, তাহলে গ্রাফটা দেখতে অনেক চিকন দেখা যেত। এই জন্য গ্রাফটাকে সুন্দর করার জন্য আমরা এখানে এক ঘর দুই ঘরকে এক এক করে ধরে নিব। দেখো তার মানে দুই ঘর গেলে এক, চার ঘর গেলে দুই, ছয় ঘর গেলে তিন, আট ঘর গেলে চার, আর দশ ঘর গেলে পাঁচ। মানে প্রতি দশ ঘর পর পাঁচ হয়, আরো দশ ঘর গেলে তারপরে হবে দশ, আরো পাঁচ বাড়বে, আরো দশ ঘর গেলে আরো পাঁচ বেড়ে পনেরো হবে। তার মানে পনেরো ঘর যাইতে তিরিশ ঘর উপরে উঠা লাগে। অর্থাৎ প্রত্যেক দুই ঘরকে এক করে হিসাব করছি। আর এইদিকে জায়গা হচ্ছে না দেখে আমরা এক ঘরকে দুই দুই করে হিসাব করছি। অর্থাৎ আমার এক ঘর আছে সেটাকে আমি দুই করে হিসাব করছি। অর্থাৎ ব্যাপারটা এরকম, মনে করো তুমি কোথাও বেড়াইতে গেছো, এখন বেড়াইতে যাই দেখতেছো যে রুম আছে চারটা, মানুষ হয়েছে আটজন, তাহলে এখন কি করবা? এখন তুমি কি করবা, এক রুমে দুইজন করে থাকবা। এই অবস্থা হয়েছে এক্স অক্ষে। মানে এখন যায় আমাদের একশো পাঁচ পর্যন্ত লেখা লাগবে, কিন্তু ঘর এত নাই, তার মানে এক ঘরকে দুই দুই করে হিসাব করতে হবে। আবার আরেকদিন এক জায়গায় বেড়াইতে গেছো, রুম দেখতেছো আটটা, কিন্তু তোমরা মানুষ চারজন। এখন আট রুম মানুষ চারজন কি করবা? তা চিন্তা করলো যে হ্যাঁ আমরা একজন দুই রুমে করে থাকবো। তো তুমি মনে করো রাত দশটা বাজে ঘুমাইছো, ঘুমায় তুমি তিনটা পর্যন্ত এক রুমে থাকছো, তিনটা বাজে উঠে তুমি আরেক রুমে গেছো, কারণ রুম তো খালি, তোমরা চারজন রুম আটটা, তো তুমি দুই রুম করে থাকতেছো, মানে তুমি একজন দুই রুমে থাকতেছো। এটা এই অবস্থা হচ্ছে ওয়াই অক্ষে, যে এখানে আমাদের জায়গা অনেক কিন্তু মান অল্প, এই জন্য দুই ঘরকে এক এক করে হিসাব করছি। এই জন্য দেখো দশ ঘর উঠার পরে আমরা পাঁচ লিখছি, আরো দশ ঘর উঠার পরে আমরা মাত্র আরো পাঁচ বাড়াইছি, আরো দশ ঘর উঠার পরে আমরা পাঁচ বাড়াইছি, ব্যাপারটা এরকম আর কি। যাই হোক, এবার আমরা বিন্দুগুলা বসাই দিব। কিভাবে বিন্দু বসাবো? দেখো আমাদের এখানে মধ্যমান যখন পঁচিশ দশমিক পাঁচ বরাবর কোনো মান নাই, ওইটা বাদ। পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর গণসংখ্যা কত? ছয়। তার মানে আমরা এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর ছয় ঘরে একটা বিন্দু দিব। তাহলে দেখো এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর আমরা ছয় একটা বিন্দু দিব। এই যে পঁয়ত্রিশ দশমিক পাঁচ বরাবর এই ছয় ঘরের উপরে এই জায়গায় তুমি একটা বিন্দু দিবা। এখন তুমি কথা ভাই আমি কি ছয় ঘর উঠছি? না, তুমি বারো ঘর উঠে গেছো। কেন? কারণ ওই যে দুই ঘরকে এক করে ধরছো, তার মানে উপরের দিকে বারো ঘর গেলে তুমি আসলে ছয় ঘর যাবে। এই যে দেখো পাঁচ এখানে, তার মানে ছয় হবে আরো দুই ঘরের উপরে। সেম ভাবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বরাবর ছিল আহ তোমার ষোলো, তার মানে হচ্ছে ষোলো না আট ছিল, আট ছিল, তার মানে আট ঘর মানে ষোলো ঘর উপরে বিন্দু হবে। আবার পঞ্চান্ন দশমিক পাঁচ বরাবর দশ ছিল, তোমার বিশ ঘরের উপরে বিন্দু হবে। পঁয়ষট্টি দশমিক পাঁচ বরাবর ছিল তোমার চোদ্দ সম্ভবত, তাহলে চোদ্দ তোমার হচ্ছে আঠাশ ঘর উপরে বিন্দু হবে। এরকম আর কি তুমি হিসাব করে করে সবগুলো বিন্দু দিয়ে নিবা। এই যে বিন্দুগুলো এখান পর্যন্ত হবে। সর্বশেষ পঁচানব্বই দশমিক পাঁচ বরাবর তুমি দুই ঘর উপরে একটা বিন্দু দিলা। দেওয়ার পর এখন তোমার কাজ হচ্ছে এই বিন্দুগুলো স্কেল দিয়ে এভাবে এভাবে যোগ করে ফেলা। ওকে, যোগ করে ফেললাম। এখন কি করব? এখন ওই যে আগে একটা পঁচিশ দশমিক পাঁচ নিছো, এটার সাথে এটা মিলাই দিবা, ঠিক আছে? এটা ডট ডট দেওয়ার দরকার নেই, এরকম সোজা মিলাই দিবা। এরপর একশো পাঁচ দশমিক পাঁচ একটা বিন্দু নিলা, সেটার সাথে এটা মিলাই দিবা। শেষ, তোমার গ্রাফ কিন্তু হয়ে গেল। এখন তুমি এখানে খেয়াল করো, এই যে বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে জিরো, এই যে বিন্দুটা এটা হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ। তো এতটুকুর মধ্যে কি পঁচিশটা ঘর আসলে আছে? এক ঘরকে দুই করে ধরলেও তো পাঁচটা করে দশ হয়, পঁচিশটা তো হয় না। কিন্তু এখানে তো আমরা লিখছি, তো সেই কারণ আমাদের এই পঁচিশটা ঘর দরকার ছিল না, এই জন্য আমরা অল্প জায়গার মধ্যে লিখে ফেলছি। তো এই জন্য এখানে তোমাকে এরকম একটা কাটা চিহ্ন দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা দিয়ে বুঝায় কি, এই ছেদ চিহ্ন দিয়ে বুঝায় যে এর মধ্যে আসলে পঁচিশটা ঘর আছে, বাকিগুলো এই গর্তের মধ্যে হারায় গেছে, সোজা হিসাব, ঠিক আছে? তো এই ছেদ চিহ্নটা দিতে হবে। আর তুমি যে এই বরাবর শ্রেণীর মধ্যমান লিখছো সেটা লিখতে হবে, আর এই বরাবর যে গণসংখ্যা ধরছো এটাও গ্রাফ পেপারের মধ্যে এটা লিখে দিতে হবে।
সর্বশেষ তুমি যে এখানে এক ঘরকে দুই দুই করে হিসাব করছো, আবার এখানে যে দুই ঘরকে এক এক করে হিসাব করছো, সেটা তোমার এখানে লিখে দিতে হবে। এই জন্য দেখো আমরা নিচে এই জায়গার মধ্যে লিখে দিছি, এখানে ছক কাগজে প্রতি ক্ষুদ্রতম ঘর মানে এক্স অক্ষ বরাবর, ছক কাগজে কি করছি এক্স অক্ষ বরাবর, এই যে দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি বর্গ ঘরকে দুই একক ধরে, এখানে প্রত্যেকটা ঘরকে দুই দুই করে হিসাব করছি, প্রতি ঘর বর্গ ঘরকে দুই একক ধরে শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষে প্রতি দুই বর্গ ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়েছে। এরপর আবার মূল বিন্দু থেকে এই পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত মান বুঝাইতে এখানে আমরা এই ভাঙা চিহ্নটা ব্যবহার করছি। এই যে দেখো মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। শেষ, এটা লিখে দিবা তাহলেই হয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু আরেকটা সৃজনশীল প্রশ্ন সমাধান হয়ে গেল। তোমরা যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো সবাইকে অভিনন্দন, আশা করি ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে নিবা, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই, কারণ এটা তোমার হতে পারে বেস্ট সহায়ক বই, কারণ এখানে যেই ফিচারগুলো দেওয়া আছে সেটা অন্য কোনো বইতে পাবে বলে আমার মনে হয় না। তো আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো, আরেকদিন আরেক ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।